সাহারিতে অনেক বেশি তরকারি প্রয়োজন হয় না, দুইটা তরকারি যদি খুব হালকা পাতলা তরকারি থাকে তবেই কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা খাবারের ভিডিও নিয়ে। তো এখন এই যে সাহারিতে অবশ্যই গরম গরম ভাত রান্না করা হয়, কিন্তু আমি তরকারিটা সন্ধ্যা না, রাত্রে ঘুমানোর কিছুক্ষণ আগে, ঘন্টা দুয়েক আগে আমি রান্নাটা করে ফেলি। তো এই যে তিন রকমের শাক, মিশালি শাক আর কি ভাজি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে। তো একটু শুকনা মরিচ নিয়ে তারপরে শাক ভাজিটা খেয়েছি। তো শাক ভাজিটা যেহেতু টাটকা টাটকা তিন রকমের শাক ছিল, এই জন্য খুবই বেশি মজা ছিল। আর তিন রকমের শাকের মধ্যে ছিল কলমির শাক, তারপরে ছিল হচ্ছে হেঁচির শাক, আর আরেকটা শাক ছিল যেটার আমি আসলে নামই বলতে পারি না, সঠিক নাম জানি না আর কি। যাই হোক, শাকগুলি একদম ঝরঝরা ছিল, তো ভাজিটা খুব মজা হয়েছিল। আর এই যে এই তরকারিটা এখন বর্তমানে গরমের যে সবজিগুলি এত দাম, মানে ভেন্ডি, বরবটি, করলা, সাজনা এই টাইপের তরকারিগুলি কিন্তু প্রচুর দাম। তবে খেতে কিন্তু এখন খুব ভালো লাগছে, যেহেতু নতুন উঠেছে এজন্য ভালো লাগছে। তো বরবটির তরকারি বরাবরই আমার বাসার সবাই খুব পছন্দ করে, আর আমার মনে হয় বরবটি পছন্দ করে না এরকম মানুষ খুব কম আছে। সাথে এই যে বেলে মাছ, ট্যাংরা মাছ, বিভিন্ন প্রকারের মাছ দিয়ে রান্না করেছিলাম হাতে মেখে। তো টমেটো দিয়েছিলাম, ধনিয়া পাতা দিয়েছিলাম, আলু দিয়েছিলাম, যার জন্য তরকারিটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো খুব মজা করে খেয়েছি। সবচেয়ে আমার তিনটা তরকারির মধ্যে ওই তরকারিটা বেশি মজা হয়েছিল, তো খেয়ে নিলাম। এরপরে যেটা খাচ্ছি এটা কলিজা রান্না করেছিলাম ইফতারির সময় আর কি। তো আজ কয়টা দিন বেশ ইফতারিতে ভাতই খাওয়া হয়, ফল খেয়েই ভাত খাওয়া হয়। আমি কোনো ভাজা পোড়া বানাচ্ছি না, কারণ ভাজা পোড়া খেলে না স্বাস্থ্যটা ভালো থাকে না, গ্যাস্ট্রিকের প্রবলেম। তো সেই জন্য কেউই চায় না বাসায় আসলে ভাজা পোড়াটা রেগুলার খেতে আমার বাসায়, তার জন্য ভাতই খাওয়া হচ্ছে বেশি। গরম গরম ভাত, গরম গরম তরকারি করলে কিন্তু ইফতারিতে আমার কাছে মনে হয় যে বেশি খাওয়া যায়। তো কলিজা রান্না করেছিলাম, আলু দিয়ে ভুনা করেছিলাম, সেটাই আর কি কিছুটা ছিল, ওটাও খেয়ে নিলাম। তবে ভিডিওতে আসলে এত কিছু নিয়ে আসা যায় না, শেষ পাতে কিন্তু আমি সাজনা দিয়ে ডাউলও খেয়েছিলাম, সবই একটু একটু করে খেয়েছি। তো যাই হোক, সব খাবারগুলি আলহামদুলিল্লাহ যা খেয়েছি অনেক বেশি ভালো খেয়েছি, ভালো লেগেছে। আর বরাবরই কলিজা আমার অনেক বেশি পছন্দ, সব কিছু মিলায়। আর রুচির তো অভাব নাই, আল্লাহর রহমতে মুখে বেশ রুচি আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিও দেখার শুরুতেই কে কোথা থেকে ভিডিওটা দেখছেন জানাতে একদমই ভুলবেন না। আর আসলে অনেকেই কিন্তু আমার খাবারের ভিডিও খুব বেশি পছন্দ করেন, বলেন যে আপনাদের মুখে রুচি এসে যায় আমার খাবারের ভিডিও দেখলে। তো তাদের উদ্দেশ্যেই কিন্তু মূলত ভিডিওগুলি বানাতে ভালো লাগে। সবাই ভালো থাকবেন।